আসসালামু আলাইকুম, সাব মিডিয়া বিডি থেকে আমি মোহাম্মদ ফয়সাল রহমান। আজকে কথা বলবো সুলতান আলাউদ্দিন কায়কোবাদ জীবনী নিয়ে, যাকে দেখানো হয়েছে দিরিস আর্তুগুলে। জীবনী শুরু করার আগে অবশ্যই আমাদের সাব মিডিয়া বিডি ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব ও বেল বাটন অন করে নেবেন। সকল তুর্কি সিরিজ দেখার জন্য আমাদের সাব মিডিয়া ওয়েবসাইট ও টেলিগ্রামে সংযুক্ত থাকবেন। চলুন শুরু করা যাক। সুলতান আলাউদ্দিন কায়কোবাদ বিন গিয়াসউদ্দিন কায়খসরু ছিলেন রোমের সেলজুক সুলতান, যিনি 1220 থেকে 1237 সাল পর্যন্ত রাজত্ব করেছিলেন। তার সমৃদ্ধ স্থাপত্য, নির্মাণ শিল্প এবং তার রাজত্বকালে উন্নত উজ্জ্বল আদালত ও সংস্কৃতির জন্য আজও তাকে স্মরণ করা হয়। তার পিতা সুলতান গিয়াসউদ্দিন কায়খসরুর মৃত্যুর পর আলাউদ্দিনের ভাই ইয়াজউদ্দিন কায়কোবাদ সিংহাসনে আরোহণ করেন। আলাউদ্দিন সুলতান হওয়ার জন্য তার ভাইয়ের বিরুদ্ধে বিদ্রোহ করেন, কিন্তু তিনি যুদ্ধে হেরে যান এবং কারাগারে বন্দী হন। ইয়াজউদ্দিন কায়কোবাদ 1220 সালে মারা যান। যেহেতু তার কোনো পুত্র ছিল না, সেহেতু আলাউদ্দিন কায়কোবাদ সিংহাসনে আরোহণ করেন এবং 1237 সাল পর্যন্ত রাজ্য শাসন করেন। কায়কোবাদের রাজত্ব আনাতোলিয়া সেলজুক রাজবংশের শক্তি ও প্রভাবের অপূর্ব প্রতিনিধিত্ব করেছিল এবং কায়কোবাদ নিজে রাজবংশের সর্বাধিক সফল সুলতান হিসেবে বিবেচিত হয়েছিলেন। ত্রয়োদশ শতাব্দীর মাঝামাঝি মঙ্গল আগ্রাসনের পরবর্তী সময়ে আনাতোলিয়াতে তুর্কি জাতিগুলোর মধ্যে একতা গড়ায় তিনি বিশেষ ভূমিকা পালন করেন, যদিও মঙ্গলদের বিরুদ্ধে তিনি বেশি দিন টিকতে পারেননি। সেলজুক সাম্রাজ্যের ভিতরে ভিতরে সেলজুক সাম্রাজ্যের উচ্চ পদস্থ কর্মচারীদের অনেকেই মঙ্গলদের দলে নাম লেখায়। আলাউদ্দিন কায়কোবাদ মারা যাবার পর মঙ্গলরা পুরোপুরি প্রাসাদ নিজেদের কবজাতে নিয়ে নেয়। কায়কোবাদের রাজত্বকালে সালতানাতে যথেষ্ট প্রসার ঘটতে দেখা যায়। সুলতান আলাউদ্দিন কায়কোবাদ একদিকে মঙ্গলদের বিরুদ্ধে, অন্যদিকে শত্রুদের বিরুদ্ধে। আলাউদ্দিন কায়কোবাদ ছিলেন সুলতান গিয়াসউদ্দিন কায়খসরুর দ্বিতীয় পুত্র, যিনি ছোটবেলা থেকেই ছিলেন দানশীল। তার পিতা তাকে গুরুত্বপূর্ণ কেন্দ্রীয় আনাতোলিয়ান শহরে গভর্নর হিসেবে নিযুক্ত করেন। 1200 সালে আলাহিরের যুদ্ধের পরে সুলতান গিয়াসউদ্দিন কায়খসরু মারা গেলে কায়কোবাদ এবং তার বড় ভাই ইয়াজউদ্দিন কায়কোস উভয় সিংহাসনের পক্ষে লড়াই করেছিলেন। কায়কোবাদ প্রথমে সালতানাতের প্রতিবেশীদের মধ্যে কিছু মিত্র সংগ্রহ করেছিলেন। তার চাচা এবং এরজুরুমের স্বাধীন শাসক সিলতিয়া আর্মেনীয় তুঘরিল শাহের রাজা লিও প্রথম তাদের মধ্যে উল্লেখযোগ্য। সালতানাতের বেশিরভাগ আমিরই কায়কোসকে সমর্থন করেন এবং কায়কোবাদ আঙ্গারার দুর্গে পালাতে বাধ্য হন, যেখানে তিনি কাস্তমনুর তুর্কমেন উপজাতির কাছ থেকে সহায়তা চেয়েছিলেন। তখন তাকে গ্রেফতার করা হয়েছিল এবং তার ভাই ইয়াজিউদ্দিন তাকে পশ্চিম আনাতোলিয়া দুর্গ বন্দী করেন। পরে 1209 অথবা 1229 সালে ইয়াজুদ্দিনের অপ্রত্যাশিত মৃত্যু হয়। এতে কায়কোবাদ বন্দিদশা থেকে মুক্ত হন। যেহেতু ইয়াজুদ্দিনের কোনো পুত্র ছিল না, সেহেতু আলাউদ্দিন কায়কোবাদ সিংহাসনে আরোহণ করেন এবং 1237 সাল পর্যন্ত রাজ্য শাসন করেন। 1227-1228 সালে কায়কোবাদ আনাতোলিয়া আসেন, যেখানে জালাল আদ-দ্বীন খাওয়ারিজম শাহের আগমন একটি অস্থিতিশীল রাজনৈতিক পরিস্থিতি তৈরি করেছিল। জালালউদ্দিন খাওয়ারিজম শাহ মঙ্গলদের দ্বারা ধ্বংসপ্রাপ্ত খাওয়ারিজম সাম্রাজ্যের থেকে পালিয়ে আসেন এবং আলাউদ্দিন কায়কোবাদের সহায়তা চান। যদিও জালালউদ্দিন খাওয়ারিজম শাহ আশানুরূপ সাহায্য সেলজুক সাম্রাজ্য থেকে পাননি। প্রথমে কায়কোবাদ মঙ্গলদের হুমকির বিরুদ্ধে তার তুর্কি আত্মীয় জালাল আদ-দ্বীন খাওয়ারিজম শাহের সাথে একটি জোট করেন এবং জালালউদ্দিন খাওয়ারিজম শাহ মঙ্গলদের বিরুদ্ধে শক্ত হাতে প্রতিরোধ করতে থাকেন। জালালউদ্দিন দিন দিন মঙ্গলদের আতঙ্ক হয়ে ওঠে এবং শক্তি সঞ্চয় করতে থাকেন। কিন্তু রাজনীতি নির্মম করাঘাত জালালউদ্দিন ও কায়কোবাদের মধ্যে বন্ধুত্বের বন্ধনকে দুর্বল করে দেয়। জালালউদ্দিন খাওয়ারিজম শাহ আনাতোলিয়া থেকে চলে যান। কায়কোবাদ পরিশেষে 1230 সালে ইয়াজিসিমান যুদ্ধের মাধ্যমে সিবাস এবং এরজিনচান শহরের আয়ত্ত নেন। তার বিজয়ের পরে তিনি আরও পূর্ব দিকে অগ্রসর হন এবং এরজুম, আহালাত এবং লেকব্যান অঞ্চলে পূর্বে আইয়ুবীদের অংশ অঞ্চলে সেলজুক শাসন প্রতিষ্ঠা করেছিলেন। দিয়ারবাকরের আর্তকিত এবং সিরিয়া আইয়ুবীদরা তার সার্বভৌমকে স্বীকৃতি দেয়। তিনি জর্জিয়া বেশ কয়েকটি দুর্গ দখল করেছিলেন, যার রানী তার কাছে শান্তি চুক্তি করেছিলেন এবং কায়কোবাদদের দ্বিতীয় পুত্র কায়খুসরের সাথে তার কন্যাকে তামরকে বিয়ে দিয়েছিলেন। সেলজুক রুম সুলতানিয়া সীমান্তে মঙ্গলদের ক্রমবর্ধমান উপস্থিতি এবং শক্তি সম্পর্কে স্মরণ করে তিনি তার পূর্ব প্রদেশগুলিতে প্রতিরক্ষা এবং দুর্গগুলিকে আরও শক্তিশালী করেছিলেন। এদিকে বাইজেন্টাইনদের বিরুদ্ধে সেলজুকদের সহায়তার শর্তে রুমু সেলজুক সুলতান আলাউদ্দিন কায়কোবাদ দরিয়াবাখ ও ওরফার মধ্যবিত্ত একটি সীমান্তবর্তী পার্বত্য অঞ্চলে আর্তুগুল বে তার বসতি স্থাপন করেন। সেলজুক সাম্রাজ্যের সুলতান আলাউদ্দিন কায়কোবাদ তখন মঙ্গলদের সাথে লড়াই করতে করতেই ছিলেন ক্লান্ত, পরিশ্রান্ত। এদিকে আবার বাইজেন্টাইনদের নিয়ে মাথা ঘামানোর কথা চিন্তা করা যায় না। আবার মঙ্গলদের সাথে যুদ্ধ করার জন্য সৈন্য জোগাতে গিয়ে সীমান্ত পাওয়া অরক্ষিত হয়ে পড়ে। তাই সুলতান আলাউদ্দিন কায়কোবাদ আর্তুগুল বেকে সীমান্ত বাইজেন্টাইনদের দিকে নজর রাখার জন্য অনুরোধ করেন। আর্তুগুল বে সীমান্তে নিপীড়িত মানুষের জন্য ন্যায় বিচার প্রতিষ্ঠা করেন। একই সাথে মঙ্গলদের তাতারদের বর্বর হত্যাকাণ্ডের বিরুদ্ধে তার তলোয়ার ছিল সর্বদা ক্ষিপ্র, যা আমরা দিরিলিস আর্তুগুলে অনেকটাই দেখেছি। এবং মঙ্গলদের বিরুদ্ধে আর্তুগুল কিভাবে রুখে দাঁড়িয়েছিল তা আমরা দেখেছি, যেখানে সুলতান আলাউদ্দিন কায়কোবাদকেও দেখানো হয়েছিল কিভাবে তিনি আর্তুগ্রুলকে সমর্থন দিয়েছিলেন। কায়কোবাদের তিনজন পুত্র ছিল, দ্বিতীয় কায়খসরু, আইজ আলদিন এবং রুকন আলদিন। কায়কোবাদ প্রথমে তার প্রজাদের পুত্র ইজ আলদিনের প্রতি অনুগত্য শপথ করেন, কিন্তু আমিররা আরও শক্তিশালী কায়খসরু দ্বিতীয় এর কাছে বায়াত হন। সুস্পষ্ট উত্তরসূরি না পেয়ে কায়কোবাদের মৃত্যুর পরে সেলজুক আমিরাত বিভিন্ন দলে বিভক্ত হয়ে পড়ে এবং তাদের মধ্যে দ্বন্দ্ব ছড়িয়ে পড়ে। কায়কোবাদ আনাতোলিয়া জুড়ে নানা রকম নান্দনিক স্থাপনা নির্মাণ করেন। শহর ও দুর্গগুলি পুনর্গঠন ছাড়াও তিনি বহু মসজিদ, বৌদ্ধযুগীয় কাফেলেওয়ালা সেতু এবং হাসপাতাল নির্মাণ করেছিলেন, যার অনেকগুলি আজও রক্ষিত। সেলজুক রাজবংশের প্রাসাদের নির্মাণ শেষ করার পাশাপাশি কনিয়া তার নির্মিত কুবাদাবাদ প্রাসাদের তীরে লেক বেশিল এবং প্রাসাদের কাছাকাছি কাইসেরি নির্মাণ করেন। আলাউদ্দিন কায়কোবাদ 30শে মে 1237 সাল কাইসারিতে বিদেশি ও রাষ্ট্রদূতদের সামনে একটি ভোজের সময় মারা যান। কথিত আছে যে তার পুত্র গিয়াসউদ্দিন কায়খসরু দ্বিতীয় প্রত্যাশিত সময়ে আগে পরবর্তী সুলতান হওয়ার জন্য তাকে বিষ দিয়েছিলেন। তাকে কনিয়া শহরে আলাউদ্দিন মসজিদে দাফন করা হয়, যা আমরা দিরিলিস আর্তগুলি দেখেছিলাম কিভাবে সুলতান আলাউদ্দিনকে বিষ দেওয়া হয়েছিল। এরকম আরও তথ্য জানতে, আরও জীবনী জানতে আমাদের সাবমিডিয়া ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব ও বেল বাটনটা অন করে রাখুন। আর তুর্কি সিরিজ দেখতে আমাদের সাবমিডিয়া ওয়েবসাইট, টেলিগ্রাম চ্যানেলের সাথে থাকুন। এই বলে আজকের মতো শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।